হে গাইস, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর মানিকগঞ্জ থেকে হাওড়ে একটা ট্যুর দেওয়ার জন্য চলে আসলাম। তো এখানে এসে সবুজ ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে অপ্রত্যাশিতভাবে, কখনো ভাবি নাই সবুজ ভাইয়ের সাথে আমার দেখা হয়ে যাবে। এলেক্স সবুজ ভাই সামনে আছে, তার ব্যবহার আচরণ সম্পর্কে কিছু কথা বলতে যাচ্ছি। সবুজ ভাই tiktok এ এবং সোশ্যাল মিডিয়া সাইটে খুবই জনপ্রিয়, তার অনেক ফ্যান ফলোয়ার আছে। যদিও আমি তার ফ্যান না, রিয়েল লাইফে মানুষের সাথে কিভাবে আচরণ করে সেটাই দেখার বিষয়। আমি আবার অন্যদের মতো কাজের কথা ছাড়া বক বক করতে বেশি জানি না। তো সামনে সবুজ ভাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে সবুজ ভাইয়ের পাশে দাঁড়িয়ে আছে। সবুজ ভাইকে দেখে অনেকে সেলফি নিতেছে। সে একটা ড্রোন শট দিতেছে tiktok এর জন্য। আপনারা অনেকেই হাওরের ভিডিও দেখছেন, তাদের এলাকার সম্ভবত এমপি হবে, তাকে নিয়ে একটা ভিডিও বানাইছে। তো এখন আমি এলেক্স সবুজ ভাইয়ের সাথে কথা বলবো।
এই জায়গায় শুধু মানে মনে মনে ভাবছিলাম যে বোনা শিলের কথা পেয়ে গেলাম। আচ্ছা, মানিকগঞ্জের দিকে যান না?
কোন জায়গা যাই তো, সিঙ্গের ব্রিজ ওইদিকে যাও মাঝে মাঝে যান।
মানিকগঞ্জে? ও, আমরা তো মানিকগঞ্জ ঠিক আছে তো, ওখানে তো মাঝে মাঝে যাও।
গাজীপুর চৌরাস্তা আমার শোরুম, ওইদিকে
এই যে কিসের শোরুম দিচ্ছেন?
স্নেকার্স, ক্যাটস, শু আর কি।
ও আচ্ছা, ইনশাল্লাহ যাবো।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ।
মানিকগঞ্জে দাওয়াত রইল ভাই, যাই।
ইনশাল্লাহ ভাই, কেমন আছেন?
ঠিক আছে।
সবুজ ভাই যাওয়ার সময়ও ভদ্রতার সাথে আমাদের বিদায় জানালো। এখানে মূল ঘটনা হচ্ছে, যাওয়ার সময় সবুজ ভাইকে আমি দেখি ড্রোন শট নিতেছে, তখন হইতেছে আমি তাকে হাত দিয়ে ইশারা দিই যে ভাই কেমন আছেন। উনি আমাকে খুব বিনয়ের সাথে বলে যে ভাই ভালো আছেন, কোন জায়গা থেকে আসছেন। তো উনি মানে এতটা বিনয়ের সাথে আমাকে বলে যে ভাই আমি ড্রোনের শটটা শেষ করে আমি আপনার সাথে একটু কথা বলি, একটু দয়া করে যদি একটু দাঁড়াতেন তাহলে ভালো হতো, আমার যেহেতু কাজ করতেছি। তো আপনারা অনেকেই তাকে ভিডিওর মাধ্যমে চিনে থাকেন বা ভিডিওর মাধ্যমে আসলে মানুষ চেনা যায় না, সরাসরি রিয়েল লাইফে একটা মানুষের ব্যবহার আচরণ দিয়ে আসলে এভাবে বিবেচনা করা উচিত। আমি তার সাথে যতটুকু কথা বলে বুঝতে পারলাম উনি হচ্ছে মানুষকে সম্মান দিতে জানে, মানুষের সাথে মিশতে পারে, এই জন্য আসলে ওনাকে নিয়ে ভিডিও বানানো। আর যারা হাওরে আসতে যাচ্ছেন, যদি ওনার সাথে কখনো যদি আপনাদের দেখা হয়ে যায় তাহলে আমি বলতে পারি নিঃসন্দেহে আপনাদের সাথে ভালো আচরণ করবে বা আপনাকে বোঝার চেষ্টা করবে। আর যারা রিসেন্টলি হাওরে আসতে যাচ্ছেন বর্ষার সময়, তাদেরকে নিয়ে আমি একটা ভিডিও বানাতে চলেছি। আপনারা কোন টাইমে হাওরে আসলে সবচেয়ে বেশি ভালো হয় এবং হাওরে আসার জন্য সম্পূর্ণ ধারণা পেতে আপনারা রিসেন্টলি একটা ভিডিও পাবেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।